অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা এবং অনেক প্রণাম। ছোটদের জানাই অনেক ভালোবাসা। মা বিশ্বলিক্ষকে প্রণাম জানিয়ে এবং মা কালীকে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করলাম। আশা করছি ভালো গান শোনাতে পারবো।
চলুন এই মুহূর্তে আরেকটি জনপ্রিয় বাংলা গান আমরা সঙ্গীত আসরে আপনাদের সামনে পরিবেশন করব। আর আছেন এই সঙ্গীত সন্ধ্যার আপনাদের এই মুক্ত মঞ্চের আপনাদের প্রিয় সঙ্গীত শিল্পী, সকলের প্রিয় শিবন্যা। এটি পরিচিত গান আপনাদের জন্য।
এরপর যে গানটি শোনাবো সেটা মা সরস্বতী মানে লতাজির গাওয়া একটি বাংলা গান। প্রথমে গানগুলো আমি বাংলা গানই করছি, তারপরে আস্তে আস্তে হিন্দির দিকে যাব অবশ্যই।
দেব না তোমারই মতন জলতাও চাবো না, বোঝা না বোঝার আলো ছায়া ফেলো না, চেনা হয়ে চিরদিন রব চেনা। বুঝবে না কেউ, বুঝবে না চোখের পাতা, অন্ধ
সবাই জানে।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ খুনি অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তার কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
কেমন লাগছে আমার গান? হাতের তালিটা একটু দিন। অসংখ্য ধন্যবাদ। তো এরকম বাংলা গান শুনবেন তো?
চলো সাধন।
ঠিক আছে।
বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী, জীবন বলো বাসন বলো তোমার জন্য সবই। বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী।
मगर जो भी है बड़ा अच्छा लगता है तुमसे मिलना, बातें करना बड़ा अच्छा लगता है।
कि महकी मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। कैसा है कौन है वो जाने कहाँ है, हो कैसा है कौन है वो जाने कहाँ है, इसके लिए मेरे होठों पे आए, अपना ही या बेगाना है वो, सच है या कोई अफसाना है वो, देखे घूर घूर के यूं ही दूर दूर से, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। जैसे जैसे कोई चलने लगा है, हो जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूँ दिल मचलने लगा है, तेरा दीवाना वो कहता है वो, छुप छुप के फिर क्यों वो रहता है वो, वो बैठा फूलों ले आया फूलों, उसे कहो जाए चांद लेके आए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। ना जाने मेरे
তো চলুন সকলে মিলে শিপনা ম্যাডামের জন্য একটা বিউটিফুল তালি হোক, সকলে মিলে একসঙ্গে এভরিবডি, thank you. তো চলুন সঙ্গীতের পর্বে কিছুক্ষণ বিরতি আমরা রাখবো, আমরা সরাসরি ডান্সের দিকে নজর রাখবো। আর এই মুহূর্তে ডান্সের পর্বে ছন্দন orchestra র।